সংসার একজন সঙ্গিনী একজন সঙ্গী দুজন মিলে সুন্দর করে সংসারটাকে গুছিয়ে তুললে সেই সংসারেই সার পাওয়া যায়। সেটা দুটোর মধ্যে একটাও আমার হলো না। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে আছো ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকল যেন সকলের পরিবার নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। আমিও মোটামুটি তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের সমস্ত দিনের কাম কাজ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো দেখো এখন বাজে সকাল সাতটা, আর আমি এদিকে দেখো বিছনা টিছনা ঘর দরজা সব কিছু গুছগাছ করে নিচ্ছি। সকালে ওই যে রোজ দিনের মতো সেই পাঁচটায় ঘুম থেকে ওঠা, তো আজকেও পাঁচটায় ঘুম থেকে উঠেছি, কিন্তু আমার দীপ উঠে গেছে সাড়ে চারটায়। ডাকতেও হয়নি, ওর একটা টেনশন ছিল পড়া শিখবে, স্যারকে গিয়ে পড়া দেবে, তার জন্য হয়তো নিজের থেকেই উঠে পড়েছে। উঠে পড়তে বসে গেছে, ব্রাশ টাশ করে আমাকে একবার ডাকেও নি। তারপর ওই যে ও উঠে বসে বসে পড়ছে আর আমারও ঘুম ভেঙে গেছে। তারপর আমি উঠে গেলাম, আর আমারও এক জায়গায় যাওয়ার আছে, তার জন্য আমিও ভাবলাম কি উঠে পড়ি, শুয়ে থাকলে তো চলবে না, কাজ তো আমার করতেই হবে। তো উঠে পড়লাম, উঠে ব্রাশ টাশ করে আমিও ঘর টর একটুখানি ঝাড় দিয়ে দরজায় একটু জল ছিটা দিয়ে চলে গেলাম সোজা রান্নাঘরে। গিয়ে একটুখানি ঘুগনি রুটি বানিয়ে নিলাম, নিয়ে দীপকেও দিলাম, আমিও খেলাম। মোট কথা পৌনে সাতটার মধ্যে আজকে আমাদের টিফিন হয়ে গেছে সকালের। তারপর ওই ও খেয়ে দিয়ে আবার পড়তে বসে গেছে। তো ও ওর মতো করে পড়ছে আর আমি আমার কাজে লেগে পড়লাম। দেখো এইদিকে ঝটপট করে বিছনাটা গুছিয়ে নিলাম, নিয়ে ওর পড়ার টেবিলটা একটুখানি গুছগাছ করে আলনা টালনা যা ছিল একটু গুছিয়ে নিয়েছি, ঘরটা মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি। নিয়ে এক গাদা কাপড় বেরিয়েছে দেখো, নোংরা কাপড়, তো কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। কাপড়গুলো তাড়াতাড়ি করে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে আমি যদি এখন ফেলে রেখে দিই তাহলে আজকে আর কাপড়গুলো ধোয়া হবে না, কারণ আমি তো একটু যাব বাইরে, কখন ফিরবো, ঘরে এসে ঘরে রান্না বাড়া এই করে না দিন শেষে শরীরটা ভীষণ খারাপ করে নেয়। তার জন্য কি সকাল দিকে যেমন এনার্জি থাকে শরীরে, সেই বারোটার পর কিন্তু আর সেই এনার্জিটা থাকে না শরীরে, তখন আর আলস্য লাগবে, ইচ্ছে করবে না কাপড়গুলো ধুতে।
তো এই করে এমনিতেই মানে ধোয়া হবে না, থেকে যাবে। তাই জন্য ভাবলাম না, আগে আমি ভিজিয়ে রেখে দিই, ভিজিয়ে রাখলে তখন আমার শরীরে ভালো না লাগলেও ধুয়ে দিতে হবে। হ্যাঁ, এই করে ধোয়া হয়ে যাবে কাপড়গুলো, তার জন্য আর কি তাড়াতাড়ি করে সার্ফে ভিজিয়ে রেখে দিলাম। রেখে দেখো আমি এদিকে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। আজকে কিন্তু এক সেকেন্ডও বসি নাই, একটার পর একটা কাজ করে যাচ্ছি। আমি জানি আমি যদি আজকে বসি একটুখানি তাহলে আমি কোনো মতেই আমি কাজগুলো সময় মতো করতে পারবো না। কারণ ঘড়ির তো আলস্য নেই, আমাদের মানুষের আলস্য থাকতে পারে, ঘড়ির কাঁটা তো ঘুরতেই থাকে, তাই না? তো যেহেতু আমি আরও যাবো, আমার একটা দরকারের সময় মতো না গেলে তো চলবে না, তাই জন্য আরও তাড়াহুড়া করছি। আর কাজগুলি যদি ফেলে রেখে যাই তাহলে ওই এইভাবেই থাকবে, ঘুরে ফিরে এসে আমারই করতে হবে। তাই জন্য চাইছি আর কি যতটা পারি আমি যাওয়ার আগে করে যেতে আর কি। আটটার মধ্যে আমি ঘর থেকে বেরিয়ে পড়বো, তো এক ঘন্টা সময় আমার হাতে আছে। এক ঘন্টার মধ্যে আমি যতটুক পারছি ততটুক মানে সেরে নিচ্ছি আর কি কাজগুলো। তো এইদিকে দেখো ঘরটা ঝাড় দিলাম, আর কত নোংরা বেরিয়েছে দেখেছো ঘর থেকে, মনে হচ্ছে না রোজ দিন আমি ঘর ঝাড় দিই নাই। ধুলো তো আর বলেই লাভ নাই, রাস্তার পাশে বাড়ি থাকলে যা হয়। আর এই যে কাগজের টুকরোগুলো দেখছো, এই যে বললাম আমার দীপবাবু বসে বসে কি কি সময় পেলেই ও বানাতে থাকে, কার্ডবোর্ড কাটতে থাকে, কি কি করতে থাকে। আর ওই যে ফাঁকার হাওয়ায় এগুলি সব চলে যায় এই, এই টেবিলের নিচে টিচে ওগুলি, তার জন্য আর কি ওগুলি আবার গুছগাছ করে ঝাড় দিয়ে বেরিয়ে পড়েছিলাম আমি, গিয়েছিলাম আমি ওই যে আমার মালিশে ডিউটি শেষ করলাম, করে তারপর আমি চলে গেছিলাম একটুখানি ব্যাংকে, দ্বীপের একটা ব্যাংকে অ্যাকাউন্ট করতে লাগে, তার জন্য চলে গেছিলাম। তো ওই কাজগুলো সেরে ঘরে ফিরতে ফিরতে আমার পৌনে বারোটা বেজে গেছে। এসে আমি এক সেকেন্ডও বসি নাই, আমার এতটাই মানে গরম লাগছিল, শরীরটা এতটাই খারাপ করছিল কি বলবো, কিন্তু কিছু করার নেই, যদি বসে থাকি চলবে না, তার জন্য। আর কত বাসন দেখেছো, এগুলি সব রাতের বাসন নয়, কিন্তু সব সকালের বাসন। সকালে যে এই ঘুগনি করলাম, মটর সিদ্ধ করেছি প্রেশার কুকারে, আর ওই নিচে ছোট্ট প্রেশার কুকারটার মধ্যে একটুখানি ভাত আছে কালকে রাতের, তো ভাতটা আমি রেখে দেবো, প্রেশার কুকারটা এখন মাজবো না, দুপুরে আমি ভাতটা খেয়ে নেব, খেয়ে প্রেশার কুকারটা মেজে নেব। আর কড়াইটার মধ্যে তেল আছে, সকালে আমি একটা ডিম অমলেট করেছিলাম, তো কড়াইটাও ধোবো না, এটার মধ্যেও তেল আছে। বাসনপত্রগুলি মেজে নিচ্ছি, নিয়ে তারপর আসার সময় নিয়ে এসেছি একটুখানি কচুরলতি আর চিংড়ি মাছ, ওগুলিও আমার ধুতে হবে, কাটতে হবে। তারপর ওই যে কাপড় ভিজিয়ে রেখে গেছি সকালে, এগুলিও ধুতে হবে। প্রচুর কাজ আছে বন্ধুরা, কি বলবো। সকালে দেখতেই পারলে পৌনে বারোটার সময় ঘরে এসে ঢুকেছি, তো কখন কি করব কিচ্ছু বুঝতে পারছি না, এতটাই মানে এই না ভেবে ভেবে আমার শরীরটা আরও খারাপ করছে, কি বলবো। তো গরমের মধ্যে ইচ্ছে করছে না, এই টেবিল ফ্যানটা বাইরে এনে লাগালাম। তো টেবিল ফ্যান চালিয়ে চালিয়ে এইদিকে দেখো বাসনপত্র ধুয়ে নিলাম, সব কিছু পরিষ্কার করে নিলাম। অনেকগুলো বাসন ছিল, দেখতেই পারলে তো তোমরা, সবগুলো বাসন ধুতে অনেকটাই টাইম লেগেছে। তো বাসনগুলি ধুয়ে একদম গ্যাস ট্যাস একটুখানি মুছে নিলাম, আবার তো রান্না করবো, আবার মুছতেই হবে। যাই হোক, তারপরে এই দেখো রান্নাঘরটাও একটুখানি মুছে নিচ্ছি। ওই রান্নার পরে আবার মুছতেই হবে, তাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করব তো। আর নিচে জল থাকলে না আমার একদমই ভালো লাগে না, কেমন জানি একটা অস্বস্তি ভাব লাগে। তার জন্য আর কি একটু মুছে টুছে নিচ্ছি, তারপর তো পরে তো আবার ভালো করে মুছবই। তো চলো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো সমস্তটা দিন আমার কিভাবে কাটে। তো যাই হোক, এদিকে ঘরটা মুছে সোজা চলে গেলাম কাপড়গুলো ধুতে। অনেকক্ষণ হয়েছে কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, সেই সকালে ভিজিয়ে রেখেছিলাম, কাপড়ের কালার নষ্ট হয়ে যায় সার্ফে বেশিক্ষণ ভিজিয়ে রাখলে, তার জন্য এই দেখো আগে কাপড়গুলি ধুয়ে নিলাম। তো শুকিয়েও যাবে তাড়াতাড়ি, শেষবেলায় ধুয়ে দিলে তো শুকায় না, ওই পরের দিন তুলে নিতে হয় আর কি। তো তা ভাবলাম ধুয়ে দিই তাড়াতাড়ি করে, তো ধুয়ে দিলাম একদম এক গাদা কাপড়। দেখলেই তো তোমরা ভিজিয়েছিলাম দু বালতি কাপড়, কিছু ওইদিকে সাইডের দড়িতে দিয়েছি আর কিছু এইখানে দিচ্ছি। কাপড়গুলি ধুয়ে গিয়ে তারপর এখনও কিন্তু মাছ কাটি নাই, মাছটা হয়তো নষ্ট হয়ে যাচ্ছে, ছোটো মাছ তো, এত টাকা দিয়ে মাছটা আনলে যদি নষ্ট হয়ে যায়। আসলে বাজার দিকে আসছিলাম আর কচুরলতি দেখে চিংড়ি মাছ দেখে আর লোভ সামলাতে পারি নাই। ভীষণ ভালোবাসি আমি খেতে, জানো, কচুরলতি কাঁঠাল বিচি চিংড়ি মাছ দিয়ে কে কে খেতে পছন্দ করো একটু কমেন্ট করে বলবে তো। আমি তো ভীষণ ভালোবাসি। আমি শুটকি মাছ দিয়েও কচুরলতি এই এই কাঁঠাল বিচি দিয়ে রান্না করি, বেশ ভালো লাগে। কিন্তু শুটকি মাছ দিয়ে এখন খেয়ে হজম করতে পারি না, গ্যাস হয়ে যায়। তাই মাঝে মধ্যে মানে চিংড়ি মাছ দিয়েই খাই এখন, আর শুটকি মাছ দিয়ে কমই খাওয়া হয়। আর যা গরম পড়েছে, এই গরমে যদি আমি শুটকি মাছ দিয়ে রান্না করে খাই তাহলে তো হয়েই যাবে। বিকেল হতে হতে আমি একদম শেষ হয়ে যাব, ভীষণ খারাপ করে নেবে শরীর। তার জন্য শরীর বাঁচিয়ে তো চলতে হবে, খেতেও হবে, তাই না? তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এইদিকে আমার মোট কথা কাপড় কিন্তু আমার সব দেওয়া হয়ে গেছে। এখন চলে যাব আমি নিচে। নিচে গিয়ে মাছগুলো প্রথমে কেটে নেব। তো চলো, এই যে চলে আসলাম, দেখেছো বেশি কিন্তু মাছ নিয়ে আসিনি, অল্প একটুখানি নিয়ে এসেছি। চিংড়ি মাছের সাথে আরও একটুখানি মোরলা মাছ টাছ আছে, এগুলি মানে কেটে বেছে ধুয়ে নিলাম। আর এইদিকে দেখো গরম পড়েছে তো তাড়াতাড়ি করে একটুখানি ম্যাঙ্গো শেক বানিয়ে নিলাম। তো দীপকেও দিলাম, আমিও খেলাম। খেয়ে এসে পড়েছি এইদিকে দেখো লথি আর কাঁঠাল বিচি নিয়ে এগুলি কাটবো, ধোবো, ধুয়ে তারপর কখন রান্না করব, মানে এতটাই তাড়াহুড়া করছি মানে মনে হচ্ছে কখন রান্না করব, কখন, এখনও কত কাজ বাকি আছে, রান্না করব, তারপরে এই যে ঘরটা আবার মুছবো, স্নান করব, ঠাকুর পুজো দেবো, মানে অনেকটাই বেলা হয়ে যাবে আজকে ভাত খেতে খেতে। যাই হোক, কিছু করার নেই, সব দিন তো সমান হয় না। নিজের হাতের কাজ মানে সব দিন কিন্তু টাইম মতো করা যায় না, তাই না? সেই সকালে পাঁচটা থেকে উঠেই তো শুরু করলাম, বিশ্রাম নেই। আর রাতে যখন বারোটায় একটা বাজবে শুতে শুতে, কারণ ছেলে বসে বসে পড়ে, আমি ওর পাশে বসে থাকি। ওই আমার মোট কথা বেশি হতে বেশি পাঁচ ঘন্টা চার ঘন্টা ঘুম হয়। যাই হোক, কি আর করা যাবে, কিচ্ছু করার নেই। সংসারে থাকতে গেলে, সংসার চলতে গেলে এইভাবেই চলতে হবে। ভগবান যখন আমার কর্মে দিয়েছে এইভাবে রোজগার করে খাওয়ার জন্য, তাহলে সেরকমই চলতে হবে। আর ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে, ঠাকুর কখনো কারো ক্ষতি করে না, যার ভাগ্যে যেটা থাকে সেটাই ভুগতে হয়, তাই না? তো এদিকে কেটে ধুয়ে দেখো রেডি করে আমি এদিকে এক সাইডে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, আর এক সাইডে লতাটা বসিয়ে দিয়েছিলাম। তো তারপর তো তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। এত উড়াতাড়া করে রান্না করেছি বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এইদিকে দেখো রান্না বাড়া করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম। রান্না করেছি মোরলা মাছ, একটুখানি বেরিয়েছিল না ছোটো মাছ, মানে নানান ধরনের, ওগুলি দিয়ে একটুখানি বেশি করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু চচ্চড়ির মতো করেছি। আর কচুরলতি রান্না করলাম, আর হচ্ছে ডিম কারি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপর আবার ছেলেকে নিয়ে যাব টিউশনে। তো সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, একটুখানি লিকার চা করছি দেখো। তো আমার ব্লগ যদি দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যেও। সবাই ভালো থেকো, টাটা, আবার দেখা হবে নতুন।